আজকে দোল পূর্ণিমা, সকলকে জানাই দোলের শুভেচ্ছা। আপনারা জানেন যে আমার ডিসেম্বর মাসে বাবা মারা গেছেন, তো ন্যাচারালি আমি এবছর দোল সেইভাবে খেলতে বা উদযাপন করতে পারছি না। তবে এটাও বলে রাখা দরকার যে আমি প্রত্যেকবার খুব একটা যে দোল খেলি, রং মাখি বা খুব একটা আনন্দ করি সেরকম নয়, সামান্য যতটুকু বন্ধুদের সঙ্গে করার, বন্ধুরা যখন বাড়িতে আসে ততটুকুই। তো এবার যদি চলে আসি ভিডিওতে, তাহলে দুটো বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যদিও জানি আজকে দোলের দিন কতজন ভিডিও দেখবেন জানি না, তবে দুটো বিষয় আছে, দুটো বিষয় খুব ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে সাইলেন্ট ওয়ারিয়ার, মোহনবাগানের এই সাফল্যের পেছনে একজন সাইলেন্ট ওয়ারিয়ার আছে, তার কথা বলতেই হয়। তার কথা আমরা বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে বলেছি, কিন্তু সেইভাবে বলিনি। আজকে তাকে নিয়ে একটু আলোচনা করব। আর বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে ACL 2 এর স্লট নিয়ে একটা প্রবলেম তৈরি হয়েছে, তো সেটা নিয়ে আলোচনা করব। মোহনবাগান ACL 2 খেলতে কি পারবে কি পারবে না, এটা নিয়ে অনেক জায়গায় প্রশ্ন তৈরি হয়েছে, সেটা নিয়েও আলোচনা করব। তবে প্রথমে চলে আসি সাইলেন্ট ওয়ারিয়ার। সাইলেন্ট ওয়ারিয়ার বলতে আমি বোঝাতে চাইছি মোহনবাগান টিমের ভারতীয় অ্যাসিস্ট্যান্ট কোচ বাস্তব রয়। এই নামটা তার স্বভাবের মতো, তার আচরণের মতো চাপা পড়ে গেছে। আপনারা অনেকেই দেখেছেন বাস্তব রায়কে প্রথম থেকে শেষ পর্যন্ত টিমের সাথে ছিলেন, টিমকে বিভিন্নভাবে সাহায্য করেছেন। মোহনবাগানের এই সফলতার পেছনে তার অবদান অনস্বীকার্য। কিন্তু তাও আমরা বিভিন্ন প্লেয়ার, সাপোর্টিং স্টাফ, কোচ সবাইকে নিয়ে খুব মাতামাতি করেছি, কিন্তু এই লোকটা যেন হারিয়ে গেছেন। এবং আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে দু একবার কথা বলেছি, ওনার সাথে দু একবার দেখা হয়েছে। উনি আমাকে সেইভাবে চেনেন না, বা এই মোহনবাগান ইউটিউব চ্যানেল চালাই সেইভাবেও তিনি চেনেন না। একজন মোহনবাগান সমর্থক হিসেবেই তার সাথে আমার পরিচয়। এখন ভদ্রতা সভ্যতার যদি কোনো উদাহরণ দিতে হয় তো আমার কাছে বাস্তব রায় তার অন্যতম একজন উদাহরণ। আর পাঁচটা সাধারণ মানুষের মতো রাস্তায় ঘুরছেন, বাজার করছেন, সকলের সঙ্গে কথা বলছেন, বিভিন্ন লোকের প্রশ্নের উত্তর দিচ্ছেন। আপনার কোনো অ্যাঙ্গেল থেকে মনে হবে না এই লোকটি একজন বিশেষ ব্যক্তিত্ব। এমনকি আমার পরিচিতরা যখন আমি তার সঙ্গে কথা বলে আসছি, তারা জিজ্ঞেস করছেন যে ইনি কে। আমি যখন বলছি যে ইনি মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচ, মলিনার অ্যাসিস্ট্যান্ট, তখন তারা বিশ্বাসই করতে চাইছেন না, ইনি মলিনার অ্যাসিস্ট্যান্ট, বাবা দেখলে তো বোঝা যায় না, একদম সাধারণভাবে রয়েছেন। তো আশা করি বুঝতে পারছেন কতটা মাটির মানুষ এই বাস্তব রায়। আর আপনারা অনেকে হয়তো জানেন না যে বাংলার ফুটবলে জুনিয়র প্লেয়ার তুলে আনার ক্ষেত্রে বা জুনিয়র প্লেয়ারদের একটা বড় ক্লাবে খেলার ক্ষেত্রে বা একটা জুনিয়র প্লেয়ারকে একটা প্রফেশনাল প্লেয়ারে পরিবর্তন করার ক্ষেত্রে ওনার যে কতটা অবদান আছে, অগুন্তি প্লেয়ারকে হাতে করে তৈরি করেছেন তিনি। আজকে মোহনবাগানে খেলা প্রচুর প্লেয়ার তার হাতে তৈরি। শুধু মোহনবাগান নয়, ভারতবর্ষ তথা বাংলার বিভিন্ন টিমে তার হাতে তৈরি করা প্লেয়াররা খেলছে। ওনাকে আমি দেখে আসছি নেতাজি ব্রিগেড থেকে। উনি যখন নেতাজি ব্রিগেডের সঙ্গে যুক্ত ছিলেন তখন থেকে আমি ওনাকে দেখে আসছি। একটা সময় নেতাজি ব্রিগেড মাঠে আমিও প্র্যাকটিস করেছি। এবং এটাও মনে রাখতে হবে, মলিনা কিন্তু এখানে আসার পর তার কাছে প্রচুর অপশান ছিল ভারতীয় কোচের, এবং যে কোনো কোচকে মোহনবাগান চাইলেই নিয়ে আসতে পারতো যদি তিনি বলে দিতেন যে আমার এই কোচকে চাই। তিনি কিন্তু এত লোক থাকা সত্ত্বেও বাস্তব রায়ের কথাই বলেছিলেন, কারণ বলে না রতনে রতন চেনে। এবং সবথেকে বড় ব্যাপার এটাও যে উনি কোনোদিন লাইমলাইটে আসতে চানও নি। তিনি চানও না যে তাকে নিয়ে বেশি মাতামাতি হোক বা তিনি একটা স্টারডাম মেনটেন করুন বা একটা ভিআইপির মতো চলুন, এটা তিনিও চান না। তার কথাবার্তা থেকে পরিষ্কার বোঝা যায় তিনি এইভাবে সাধারণভাবে থাকতেই খুব পছন্দ করেন। এবং খেলার দিকে দেখতে গেলে প্লেয়ারদের সঙ্গে তার আন্ডারস্ট্যান্ডিং অসাধারণ ভালো। এবং একটা বড় আইকনিক মোমেন্ট আপনারা খেয়াল করে থাকবেন যে উড়িষ্যা ম্যাচটা জেতার পর বাস্তবদা যখন দিমিকে মানে গলা জড়িয়ে ধরছেন, গাল ধরে ধরছেন, তখন দুজনেরই চোখে জল, দিমিরও চোখ দিয়ে জল পড়ছে, বাস্তবদার চোখ দিয়েও জল পড়ছে। তার মানে বোঝা যাচ্ছে তিনি কতটা টিমের সাথে ইনভলভ। এই ইনভলভমেন্টটা কিন্তু বিভিন্ন টেকনিক্যাল স্কিলের থেকেও বেশি ইম্পর্টেন্ট। এই ইনভলভমেন্টটাই কিন্তু বোঝাপড়া তৈরি করে, এই ইনভলভমেন্টটাই কিন্তু টিমকে এক সূত্রে বাঁধে, এই ইনভলভমেন্টটাই কিন্তু ইমোশনাল জায়গা তৈরি করে। তাই আমার এটা বলতে দ্বিধা নেই, উত্তরপাড়াবাসী হিসেবে আমি কিন্তু বাস্তব রায়ের জন্য গর্বিত এবং গর্ব অনুভব করি যে আমাদের উত্তরপাড়ার একজন লোক বাস্তব রায়, তিনি মোহনবাগানের সাথে এইরকমভাবে জড়িয়ে এবং মোহনবাগানের সাফল্যের পেছনে তার এই রকম লেভেলের অবদান রয়েছে। এবার যদি চলে যাই দ্বিতীয় বিষয়টা নিয়ে, দ্বিতীয় বিষয়টা বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে ACL 2 এর স্লট নিয়ে একটা প্রবলেম হয়েছে, মোহনবাগান ACL 2 খেলতে পারবে কিনা, এরকম বিভিন্ন থাম্বনেলও দেখা যাচ্ছে। তো বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে বলি যে এএফসির ক্ষেত্রে কোনো দেশের স্লটটা ডিপেন্ড করে তার আগের বছরে এএফসি টুর্নামেন্টের সেই দেশের টিমেদের পারফরমেন্সের ওপর, এবং সেই পারফরমেন্স অনুযায়ী তারা কিছু পয়েন্ট পায় এবং সেই পয়েন্টের ভিত্তিতে পরের বছর ডিসাইড করা হয় যে সেই দেশ থেকে কটা টিম এএফসির কোন কোন টুর্নামেন্টে কিভাবে অংশগ্রহণ করবে। আগের বছর মানে 2024-25 নয়, 2023-24 সালে ভারতীয় টিমদের পারফরমেন্স এএফসিতে যা ছিল, যে পয়েন্ট তারা অর্জন করেছিল, সেই অনুযায়ী ভারতবর্ষ কিন্তু ACL 2 এ একটা ডাইরেক্ট স্লট আর একটা কোয়ালিফায়ার স্লট পেয়েছিল। কিন্তু এবছরের সমস্যা যেটা হচ্ছে যে মোহনবাগান কিন্তু এএফসি টুর্নামেন্টে প্রায় বলতে পারেন পার্টিসিপেশনই হয়নি। একটা ম্যাচ খেলেছিল কিন্তু পরে সেটা ক্যান্সেল করে দেওয়া হয়েছিল, যার ফলে ওখান থেকে কিন্তু একটা বড় পয়েন্ট আমরা পাইনি। আজকে যদি ড্র হতো বা দু একটা ম্যাচ আমরা জিততাম বা আরও কিছু ম্যাচ ড্র করতাম, যাই হতো সেখান থেকে একটা পয়েন্ট আসতো। তো সেই পয়েন্টটা কোনোভাবে আসেনি। সেকেন্ড হচ্ছে ইস্টবেঙ্গল যদি ফাইনালে পৌঁছতো বা আরেকটু যেতে পারতো এই চ্যালেঞ্জ লিগটাতে, তাহলেও সেক্ষেত্রে কিছু কোফিসিয়েন্ট পয়েন্ট বা যে পয়েন্টটার কথা আমি বলছি সেই পয়েন্টটা ভারতীয় টিম বা ভারতীয় ফুটবল ক্লাব ফুটবল সেটা অর্জন করতে পারতো, কিন্তু সেটা হয়নি। ইস্টবেঙ্গল কিছু পয়েন্ট এনেছে, মোহনবাগান সেইভাবে পয়েন্ট আনতে পারেনি। তো সব মিলিয়ে বিষয় যেটা দাঁড়াচ্ছে, আগের সিজনে মানে আবার বলছি 23-24 সিজনে যে কোফিসিয়েন্ট পয়েন্ট বা যে পয়েন্টটা ভারতীয় ক্লাব অর্জন করতে পেরেছিল সেটা 2024-25-এ অর্জন করতে পারেনি। তার এফেক্ট হিসেবে 2025-26 নয়, 2026-27 যে সিজনটা হতে চলেছে সেই সিজনে একটা এফেক্ট পড়বে এবং এটা প্রেডিক্ট করা হচ্ছে সেক্ষেত্রে হয়তো ACL 2 এর যে দুটো স্লট রয়েছে, মানে একটা ডাইরেক্ট একটা ইনডাইরেক্ট, সেটা হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে। এটা হতে পারে যে ACL 2 এ আমাদের কোনো ডাইরেক্ট স্লট থাকলো না, কোয়ালিফায়ারের যে স্লটটা রয়েছে সেটাই রইলো, তার বদলে চ্যালেঞ্জ লিগে একটা ডাইরেক্ট স্লট দিয়ে দেওয়া হলো, এটা হতে পারে। কিন্তু এক্স্যাক্টলি কী হবে সেটা এত আগে থেকে বলা সম্ভব নয়, কারণ AFC টুর্নামেন্টগুলো এখনও শেষ হয়নি। সেটা শেষ হওয়ার পরেই পয়েন্টগুলো ক্যালকুলেট করা হবে এবং তারপরের বছরে সেটা বিচার করে বিভিন্ন দেশকে আবার স্লটগুলো অ্যালট করা হবে। তো মোদ্দা কথা হলো এই যে ACL এর স্লট নিয়ে একটা প্রবলেম হতে চলেছে। ACL এর স্লট কিন্তু কমতে পারে, কিন্তু সেটা এবছর নয়। তাই এবছর মোহনবাগানের পার্টিসিপেশান নিয়ে কোনো সমস্যা নেই। আর তারপরের বছর যে স্লট চেঞ্জ হবে সেখানে মোহনবাগান খেলতে পারবে কি পারবে না সেটা ডিপেন্ড করছে মোহনবাগানের সামনের বছরের ISL এর পারফরমেন্সের ওপর। মোহনবাগান যদি AFC slot পায় তখন কোথায় খেলতে হবে সেটা নিয়ে ভাবনা চিন্তার বিষয় আছে। বিষয়টা এখন অনেক দূর, আপাতত এবছর এটা নিয়ে কোনো সমস্যা নেই। মানে মোহনবাগান স্বাভাবিক নিয়মেই ACL 2 খেলবে, ISL champion হয়েছে বলে গ্রুপ স্টেজে ডাইরেক্টলি কোয়ালিফাই করে গেছে এবং আর একটা টিম কোয়ালিফাই করবে, তাদেরকে প্লে অফস খেলতে হবে, এটা ফিক্স রয়েছে এবছরের জন্য। তো এই বিষয়গুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, এর বেশি এটা নিয়ে বলার কিছু নেই, চিন্তা করারও কোনো ব্যাপার নেই। মোহনবাগানের এবছরের ISL খেলা নিয়ে, সরি ACL খেলা নিয়ে কোনো প্রবলেমের কোনো ব্যাপার নেই। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।